আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ধনী ও সৌভাগ্যশালী হওয়ার আমল। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, এতে একটি লাইক করে দিবেন, ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। মূল কথায় আসি, হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি একটি দোয়া, দোয়াটি হলো আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। যে ব্যক্তি শুক্রবার দিন এই দোয়া 570 বার পাঠ করিবে, আল্লাহর ফজলে তাহার পাহাড় পরিমাণ ঋণ থাকিলেও তাহা পরিশোধ হইয়া যাইবে। অন্য এক হাদিসে আছে, যে ব্যক্তি শুক্রবারে এই দোয়া 70 বার পাঠ করিবে, অল্প দিনের মধ্যে আল্লাহ তাআলা তাহাকে ধনী এবং সৌভাগ্যশালী করিয়া দিবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই দোয়া সম্পর্কে বলিয়াছেন, শুক্রবার দিন জুম্মার নামাজের আগে ও পরে 100 বার করিয়া দুরূদ শরীফ পাঠ করিয়া এই দোয়া 570 বার পাঠ করিলে আল্লাহর ফজলে পাহাড় পরিমাণ ঋণ থাকিলেও তাহা অল্প দিনের মধ্যে পরিশোধ হইয়া যাইবে। এই দোয়া অধিক পরিমাণে পাঠ করিলে আল্লাহর ফজলে রুজি রোজগার বৃদ্ধি পাইবে, আয় উন্নতি বৃদ্ধি পাইবে এবং ঋণ থাকিলে তাহাও পরিশোধ হইয়া যাইবে। দোয়ার আগে 100 বার দুরূদ শরীফ এবং জুম্মার নামাজের আগে 100 বার দুরূদ শরীফ এবং জুম্মার নামাজের পরে 100 বার দুরূদ শরীফ পাঠ করে এই দোয়াটি 570 বার পাঠ করতে হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। 570 বার পাঠ করতে হবে। জুম্মার নামাজের আগে 100 বার দুরূদ শরীফ এবং পরে 100 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করে এই দোয়াটি 570 বার পাঠ করতে হবে। আর অন্য এক হাদিসে আছে, শুধু 70 বার এই দোয়াটি পাঠ করলে যাদের বেশি সমস্যা নেই তারা শুধু 70 বার পাঠ করলে অল্প দিনের মধ্যে আল্লাহ তাআলা তাকে কি ধনী ও সৌভাগ্যশালী করিয়া দিবেন। কিন্তু দোয়াটি নিয়মিত পাঠ করতে হবে। দোয়া আল্লাহর রহমতে ধন সম্পদ পাওয়ার পর সেই ধন সম্পদ গরিব মিসকিনদের মাঝে দান করতে হবে, জাকাত দিতে হবে, সদকা দিতে হবে। তারপর আল্লাহর রহমতে এই ধন সম্পদের কদর করতে হবে, জাকাত সদকা দিতে হবে এবং গরিব মিসকিনদের দিতে হবে এবং নিয়মিত 570 বার করে এই দোয়া পাঠ করলে প্রতি শুক্রবারে আল্লাহর রহমতে সে পাহাড় পরিমাণ সম্পদের মালিক হতে পারবে আল্লাহর রহমতে সেই ব্যক্তি, যে ব্যক্তি নিয়মিত 570 বার প্রতি শুক্রবারে পাঠ করবে। জুম্মার নামাজের আগে 100 বার দুরূদ শরীফ এবং পরে 100 বার দুরূদ শরীফ পড়ে। মূল কথা হলো, দোয়ার আগে দুরূদ শরীফ পড়তে হবে এবং দোয়ার পরে দুরূদ শরীফ পড়তে হবে এবং আল্লাহর কাছে দোয়ার আদব ও নিয়মকানুন মেনে আল্লাহর দরবারে দোয়া করতে হবে, তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এক শুক্রবার না হলে অন্য শুক্রবার, এভাবে নিয়মিত কয়েক শুক্রবার, প্রয়োজনে 21 দিন পর্যন্ত এভাবে পাঠ করতে হবে, তাহলে আল্লাহর রহমতে অনেক উপকার পাওয়া যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।